আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আম আর দুধ দিয়ে একটা মজার রেসিপি। আশা করি কিছুটা হলে বুঝতে পারছেন। আবার আপনাদের কে কী রেসিপি মনে হচ্ছে আমাকে কিন্তু জানাবেন। এখন তো আম একদমই শেষের পথে, তো আম দিয়ে টুকটাক কিছু একটা তৈরি করলে আমার খেতে ভালো লাগে। এমনিতে আম আমি অতটা খাই না, তো এই জন্য প্রথমে একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমি পাকা আমটা সুন্দর করে রস বের করে নিচ্ছি, সুন্দর করে একদম পুরো। যদি খুব আঁশআলা হয় আমটা তাহলে কিন্তু আপনারা শুধু রসটা নেবেন এবং আঁশগুলো সুন্দর করে ছেঁকেও নিয়ে নিতে পারেন। তারপর দিয়ে আমি দিয়ে দিয়েছি 2টা ডিম। এখন আমি ডিম এবং আমের মিশ্রণগুলো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে এটা হ্যান্ড which বা বিটার দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ চিনি, 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জাল করে রাখা নর্মাল তাপমাত্রার দুধ এবং 1/3 কাপ তেল। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ বেকিং পাউডার এবং লাস্ট 1 কাপ ময়দা। দিয়ে আমি সবগুলো উপকরণ কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনারা চাইলে এটা বিটার বা হ্যান্ডউইচ দিয়েও করে নিতে পারবেন। দিয়ে এই যে আমি সুন্দর করে একটা মোল্ডারে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি ওপর দিয়ে একটু কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি এবং আমি ভেতরে একটু ম্যাঙ্গো কিউব কিউব করে আমটা কিউব কিউব করে কেটে ভেতরে দিয়ে দিয়েছি। এটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে এটা আমি যেহেতু প্রেশার কুকারে করব, তো এই জন্য আমি প্রেশার কুকারে একটা প্রথমে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রেশার কুকারের ওপরের যে একটা সিটি থাকে এবং রাবার থাকে সেটা আমি খুলে নিয়ে নেব। নিয়ে এটা আমি একদম মিডিয়াম টু লো হিটে 35 থেকে 40 মিনিট বেক করব, তাহলে কিন্তু এটা আমার একদম পারফেক্টলি হয়ে যাবে। 35 মিনিট পরে এই যে দেখুন আমার কিন্তু কেকটা সুন্দর করে হয়ে গেছে। আমি একটা স্টিক দিয়ে দেখছি এভাবে আমার কেকটা সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা আমি সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। নিয়ে আমি ওপরে যে বাটার পেপার সেটা আমি তুলে নিয়ে নিলাম। আর এখন এটা কাটিং করলে কিন্তু আমার হয়ে যাবে সুন্দর ম্যাঙ্গো কেক রেসিপি। এটা ফ্রুটস কেকও বলতে পারেন। তো আপনারা এভাবে চাইলে কিন্তু শর্টকাট করে নিতে পারেন, আর খেতে কিন্তু অনেক মজাদার। অনেক সময় অনেক ফ্লেভারের কিন্তু কেক খেতে মন চায়, তো বা এটা তৈরি করলে আমারও খেতে ভালো লাগে আর একটা নাস্তাও হয়ে যায়। তো আশা করি আপনাদেরও এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।